হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের আমি অনেক ভালো আছি। আপনাদের জন্য নিউ একটা ব্লগ নিয়ে আসছি, সেটা হলো গরমের অবস্থা। যা অবস্থা গরমে। আমি পড়াশোনা করতেছি, সবাই তো জানেনই, এবার আই পরীক্ষা দেবো, সবাই আমার জন্য দোয়া করবেন। দেখেন, এই গাড়িতে পাঁচজন ঠিক আছে, শীতের দিন ঠিক আছে ছয়জন, বাট এই গরমের মধ্যে 43 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে চাপাচাপি করে আসতে যাওয়া, আর রোদের তাপমাত্রা দেখতেছেনই তো কত, মানে ডিম কেন মানুষ পর্যন্ত ভাজা হয়ে যাবে রোদে, এরকম একটা অবস্থা। আল্লাহ আমাদের সবাইরে রক্ষা করুক এই গরম থেকে। একটু বৃষ্টির অনেক দরকার বাংলাদেশে। হয়তো এখন অনেক অনেক দেশে নাকি শিলাবৃষ্টি হচ্ছে, দেখলাম খবরে, বাট আমাদের এদিকে কোনো খবরে নেই। বৃষ্টি তো এই পর্যন্ত একবারও হয় না এদিকে, মানে মানিকগঞ্জের এদিকে। তারপরও গরমের ঠেলায় শরবত বোতলে কিনে নিয়ে আসছিলাম, নিয়ে এসে যে এখন গাড়িতে বসে খাওয়া দাওয়া করতেছি, কারণ গাড়ি কারোর জন্য ওয়েট করে না, এসব ভুলে গেলে তাড়াতাড়ি ছাইড়া দেয়। আর গরমের মধ্যে দাঁড়ায় থাকাও পসিবল না, এত পরিমাণ গরম, বললাম না, 43-44 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পর্যন্ত চলে গেছে, এত পরিমাণ তাপমাত্রা ছিল। এর মধ্যেই সকালে না খাওয়াভাবে প্রাইভেটে আসা যাওয়া কষ্ট। এর মধ্যে কত মানুষের কত কাজ কাম, এই যে শ্রমিকরা বলে ধর, আরও অনেকেই যারা মানে কাজ কাম করে, তারা এই রোদের মধ্যে যে কত কষ্ট করে কাজ কাম করতেছে একমাত্র তারাই জানে। মানে এত পরিমাণ গরম, তারপরও আল্লাহ সবার রহমত করুক, দোয়া করি সবাই ভালো থাকুক। কারণ এখন গরমে অনেক কিন্তু হিট স্ট্রোক, অনেক অনেক স্কুল কলেজের ছেলেমেয়েরা তো অসুস্থ হয়ে হসপিটালে অ্যাকচুয়ালি ভর্তি অবস্থায়। আর এই অবস্থা আমাদের পড়াশোনা অনেকটাও ডিম হয়ে যেতেছে, কলেজ অফ, তারপরে সামনে এক্সাম, মানে পড়াশোনা হইতেছে না। আর কারেন্টের কথা, যে পরিমাণ জ্বালায়, পড়াশোনা করবোই কিভাবে, মানে আর যে পরিমাণ গরম, আর আমার অবস্থা এই অবস্থা, এই গরমে চেহারার অবস্থা আরও ভয়াবহ। আর গাড়ি পর্যন্ত খালি হয়ে গেছে, এখন সুন্দরভাবে বসেও আরাম লাগতেছে, কারণ আর একটু পরে আমিও নাইমা যাব। আর এই যে রিক্সা তো উঠে গেছি, নাইমা মনুর সামনে চলেও আসছি। তো সবাই মানিকগঞ্জ এসে ঘোরা যাবেন ইনশাল্লাহ, জায়গাটা অনেক সুন্দর, সব কিছুই ভালো। আর মনুর ভিতরে স্পটটা হসপিটাল হলো, স্পটটা অনেক সুন্দর ভিতরে। মাঝে মধ্যে ঘোরাও যায় ওখানে, মানে ঈদ টিদ বা কোনো অনুষ্ঠান আসলে ভালো করে সুন্দর করে রাখা হয়। আর এই জায়গাটা, রাস্তাটা, মনুর এই রাস্তাটা তো জাস্ট ওয়াও, কি আর বলবো, মানে জায়গাটা আমার কাছে খুব ভালো লাগে, মানে ঠান্ডা সব সময় এই জায়গাটা, এত এত ঘাস। তো এভাবেই আজকের সময়টা চলে গেল। অনেকদিন পর আপনাদের সাথে কিছু শেয়ার করলাম। আর বলবেন যে আপু রেগুলার কেন ভিডিও দিবার পাই না, রেগুলার বানানোর জন্য কোনো কন্টেন্ট আমি পাচ্ছি না, তারপরে ওরকম সময় হচ্ছে না, কারণ অনেক ক্রাইসিসের মধ্যে পড়ে গেছি, একটু সমস্যার মধ্যে আছি এর জন্য। এই কথা বলতে বলতে বাড়িতেও চলে আসলাম। বাট একটা জিনিস কি, মানে এত পরিমাণ গরমের মধ্যে কোনো কিছুই ভালো লাগে না। যারা মানে টিনের রুমে থাকে, টিনের রুমটা এত গরম থাকে রোদের মধ্যে, বাট বৃষ্টি বা শীতের মধ্যে অনেক ঠান্ডা। আর এই যে আমার রুম সবাই দেখছেনই, আর আবার গরিবের রুমটা দেখাই দিলাম। তো একজোড়া জুতাও নিয়ে আসছিলাম, ওইটাও পরে আপনাদের দেখাই দিলাম, বাট জুতাগুলো অনেক ভালো। আসসালামু আলাইকুম।